জীবনের মূল কষ্ট মায়ের প্রসব বেদনা সাতাশ মানুষ জামিন তখন মায়ের মাথায় আমার সুন্দর মুখ দেখে মায়ের আমার সুন্দর মুখ দেখে মায়ের দাদা কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া সদ করিতে পারিব এই জীবন বলটা দেয়া দুঃখে কষ্টে মায়ের জীবন আমাকে নিয়া সদ করিতে পারিব জীবন বলটা দেয়া ঘুমের মা ঘুমের মাঝে মাকে দেখে কষ্টে যাই বুকু ফাটিয়া ও আমার প্রাণের মা গমা কোথায় গেলে মরে ছাড়িয়া জনম দুঃখিয়া মামি চাই না কে তাহলে বাপ মায়ের আপনাকে খেদমত করতে হবে বিশ্বনবী বললেন যার বাপ মা আছে বাপ মায়ের খেদমত করে জান্নাত নিতে পারলো না সেই ব্যক্তিটা ধ্বংস হয়ে যায় নাম্বার যে ব্যক্তি রমজান মাস পেল কিন্তু রমজান মাস পাওয়ার পরে তার উনাকে মিটিয়ে নিতে পারলো না ওই ব্যক্তিটা ধ্বংস হয়ে যায় তাহলে রমজান মাসকে আপনাকে খুব গুরুত্ব সঙ্গে দিতে হবে কি কি করলে আমার এই রমজান মাসটা পুরো মোকাম্মল হবে আমি कामयाब হয়ে যাব এই তালাস আপনাকে করতে হবে কদিন আলোচনা করলাম রমজান মাসের প্রস্তুতি সম্পর্কে মিনিমাম 4টা দিন আলোচনা করেছি আজকে আলোচনা করছি এই রমজান মাসের গুরুত্বটা কতটা আছে এই রমজান মাসে কি আল্লাহ তাআলা রেখেছেন আল্লাহ তাআলা একটা একটা করে বলছেন যেমন আল্লাহ বলছেন শাহরুম رمضان الذي انزل فيه <applause> القران اي মাসে আল্লাহ তাআলা কোরআন কে অবতীর্ণ করেছেন এই রমজান মাসে কোরআন আল্লাহ তাআলা অবতীর্ণ করেছেন শুধু তাই নয় এই রমজান মাসে এমন এমন দিন আছে এমন এমন রাত আছে যেই দিনটা এত গুরুত্বপূর্ণ আল্লাহ তাআলা বলেন ইন্না আনযালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর

যখন আগুন আগ প্রথমে যখন শুরু হয়ে যাবে প্রথম দিন যখনই পড়ে যাবে তখন আল্লাহ রাসূল আল্লাহ রাসূল বলেন ইজা দাখালা রমজান ফুতিহাত আবওয়াবাস সামা যখন রমজান মাস চলে আসে তখন আসমানের দরজাগুলো কে ওপেন করে দা হয় ওয়া গুল্লিকাল আবওয়াবাল জাহান্নাম এবং জাহান্নামের দরজাগুলো কে বন্ধ করে দা হয় ওয়া সুলসিলাতিশ এবং শয়তানকে জিনজির দিয়ে বাঁধা কেন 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 সয়শান্তি زنجির দিয়ে বাঁধা হবে কেন আল্লাহ তো বলে দিয়েছেন আল্লাহ কুনতা তাকুল ওরে আমার বান্দারে তোদেরকে আমি মুমতাপি বানাবো এইজন্য

করে না অনেক লোক চুরুক চুরুক করে লুকিয়ে লুকিয়ে বেরি টানে চুরুক চুরুক চা খায় হাজি শয়তানকে যদি জিন জিন দিয়ে দিলে তাহলে ও লোকটা এমন কাজ করতে গেল কেন ফিরে আসতো প্রশ্ন আসবে কি আসবে না আসবে তো আসবে তো অত আপনাকে লজিক দিব না একটা সামন একটা উদাহরণ দি কি উদাহরণ আপনার জাকির নায়কের লেকচার শুনেন শুনেন কি না ডক্টর জাকির নায়কের লেকচার শুনেন তো ডক্টর জাকির নায়কের এ এই পরে একটা প্রশ্ন আছে যে শয়তানকে জিনজির দিয়ে বাধা হয় তো মানুষ অপরাধ করে কেন খারাপ কাজে আবার হাত লাগায় কেন তো তিনি শর্টকাটে কত বিচক্ষণ লোক ছিলেন যে শর্টকাটে তিনি উত্তর দিবেন হ্যাঁ আচ্ছা বাঘ বাঘ খাঁচার মধ্যে থাকে তো নাকি বাঘ খাঁচার মধ্যে আছে এখন ওই বাঘটা খাঁচার বন্ধে আছে ওই খাঁচার মধ্যে থেকে এখন আপনি যদি ওই বাঘটার সামনে এসে দাঁড়ান তাহলে দেখবেন বাঘ আপনাকে কিন্তু আক্রমণ করার চেষ্টা করবে যদিও বের হতে না পারে যদি আপনাকে মকা পেয়ে যায় তাহলে তৎক্ষণাৎ ধরে ফেলবে কারণ বাঘ একটা হিংসক প্রাণী আপনাকে পেলে কিন্তু ছাড়বে না তো আপনি ওই বাগটা খাঁচা বন্দি বাগদার কাছে যদি আপনি কাঁচা কাছে যান তাহলে বাগটা আপনাকে ধাওয়া করবে পাওয়ার জন্য খাবার জন্য ঠিক তেমনি ভাবে আপনি ওই পাপা কাজের লিপ্ত আপনি যেখানে পাপ আছে আপনি জানেন এটা হচ্ছে ওয়াসিলতার কাজ এখানে খারাপের কাজ এটা হচ্ছে অন্যায়ের কাজ আর ওই অন্যায়ের কাজটাকে আপনি নিজে থেকে জেনে বুঝে আপনি কিন্তু জানছেন ওটা আপনি জানছেন এটা হচ্ছে খারাপ কাজ আর এখানে আমাকে এখন যেতে দাও দাও হবে না ওখানে আমি যাব না তার মানে আর একটা উদাহরণ আছে যে আপনি ওই কাজে অভ্যস্ত হয়ে গেছেন আপনি প্রতিদিন কন্টিনিউ ওই কাজে আপনি নিয়োজিত আছেন এই জন্য আপনার সঙ্গে তার সম্পর্ক একটা হয়ে গেছে ডাক্তার জাকির নায়েক বলছেন যারা বাঘের কাছে এসে তারা তাকে তো ধাওয়া খেতে হবে ঠিক তেমনি ভাবে যদি মদের কাছে গিয়ে ফিরতে হয় তাহলে ওকে মদের আক্রমণ ওকে মদ ধরতে হবে তাহলে রকম করে তার পাপের কাজে তাকে নিমজ্জিত হয় তার মানে আমরা বুঝতে পারলাম আমরা পাপের কাজের নিজে থেকে আমরা নিয়োজিত হওয়ার চেষ্টা করে তাহলে এতগুলো কথা আমি আপনাকে বললাম তাহলে রমজান মাস কেন আপনাকে মুক্তি বানাবে কি আছে এতে এতে বরকত আর বরকত আর বরকত আপনি নিতে পারলে লুটেলেন কিন্তু আমরা হতভাগা এই রমজান মাসকে কিভাবে আমরা চালাবো এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই আর কটা দিন বাকি আছে কি হবে আপনার জি না তাহলে রমজান মাস আপনাকে গুরুত্বপূর্ণ সঙ্গে আপনাকে মেনে চলতে হবে আমরা ভুলে গেছি উদাসীনতায় ভুগছি রমজান মাস কত যে গুরুত্বপূর্ণ আমরা বেখেয়াল হয়ে গেছি জি না ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের সেটি ভুলবো না ভোলা যায় নাকি মাহে রমজানের সেটি এই মাসেতে কত फा ई मेप फ মুসলিম যাদের ভুল বোন ভোলা যায় নাকি আল্লাহর সেই পবিত্র কাল মহা গ্রন্থ আলকর মাসে সে তারা গমন যার কারণে সম্মান করেছেন প্রভু রহমান রহম মা চালাও আমলের বাতি ভুল বোন ভুলা যায় নাকি মাহেরম জনের ভুল না ভোলা যায় নাকি রমজানের শুতে এই মাসটা কত গুরুত্বপূর্ণ অন্য রমজান সালেক মার কি फायदा আছে বিশ্বনবী বলেন ফিল জান্নতি সামানিয়া তু আবওয়াবিম মিনহা বিশ্বনবী বলেন এই আজান আপনার রায়য়ান জান্নাতের যে আটটা দরজা আছে এই আটটা দরজার মধ্যে এমন একটা দরজা আছে যে দরজাটা নামেছে বাবুন ইউসামাল রায়য়ান এই রায়য়ান নামে একটা দরজা এই দরজাতে কে যাবে কে যাবে কে যাবে লায়াত হলো কেউ যাবে না ইল্লা সাইমন শুধুমাত্র যারা রেখেছে যারা বারো ঘন্টা ধরে apna কষ্টের ওপরে রেখে 45 ডিগ্রি 46 ডিগ্রি তাপমাত্রা সে নাখে আল্লাহকে খুশি করার জন্য কারণ এই ইবাদতটা এই সময়টা কোনো মানুষের জন্য নয় আল্লাহর জন্য এই রাখে এই জন্য আল্লাহ সুবহান ওয়া তাদের জন্য জান্নাতের একটা দরজা এই রাইয়ান নামক দরজা এই দরজা দিয়ে শুধুমাত্র রোজাদার ছাড়া পৃথিবীর কেউ প্রবেশ করতে পারবে না বাংলাদেশের এক দ্বিবদ মানে বয়স্ক লোক এটা খেতে খাওয়া মানুষ তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন তো যেতে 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 একটা সাংবাদিক দাঁড়িয়ে একটা বোতল নিয়ে আছে হাতে জলের বোতল আর পোখর রোদ এমন সময় বলছে বাজি দাঁড়ান দাঁড়ান কি বলছে আপনি রোজা আছেন যে রোজা আছে তো রোজা যখন আছেন তো আমার একটা কথা কি আমার বোতল দেখতে পাচ্ছেন হাতে দেখতে পাচ্ছি বলছে এই বোতলটা গটগট করে পানিটা খান خان اپنকে পুরস্কার দেব হাজার টাকা দেব আমি আপনাকে 5000 টাকা দেব খালি খান লোকটা উত্তর নেবেন যখন বলেছে 5000 টাকা দেব আপনি এক বলছে রোজা তো 12 মাসের জন্য নয় 12 মাসে একটা মাস আমাদের জন্য রোজা ফরজ করেছে আর কষ্টর সঙ্গে সারা বছর ধরে যতক্ষণ আমার জ্ঞান হয়েছে ততদিন পর্যন্ত শ্যাম পালন করে তুমি কে তুমি তো 5000 জানো তুমি যদি আমাকে গদি গদি টাকাই না আমাকে বল দাও আর সামনে এসে বলো এক এক ঢোক পানি খাও সিয়ামটাকে ছেড়ে দাও তা আমি কিয়ামত হয়ে গেলেও এই পানি আমি পান করব না কারণ আমি আল্লাহর জন্য এই রোজাটা রেখেছি তোমার টাকা নিয়ে আমার কোনো ফায়দা নাই এই রোজা তাহলে কার জন্যে আল্লাহর জন্য। এটা স্বস্তি আল্লাহর জন্যে পৃথিবীতে এ অনেক আমল আছে লোক দেখানি হয় কিন্তু এই

ঠান্ডা হয়ে যাবে ঘরে দেখলেন নাই। সব বাইরে আপনি ঘরে একা তা আপনি বলেন তো আপনি খেতে পারবেন কি পারবেন না পারবেন তো আরে একা পারবেন না লুকিয়ে কেউ দেখবে আর তো কখনো একবার দেখবি করে বেড়ে দিলেন খেয়ে আবার ঠিক পাঠাং হয়ে গেলেন কিন্তু না হাজার রোদ্রের মধ্যে আপনি ব্যবসায়ী মানুষ যদি আপনি গোসল করে যদি ওপর দিয়ে আপনার পানিটা ওপরে আর আপনি বদনা দিয়ে বালতিন পানি নিয়ে যদি আপনি ঢালেন এর পরেও যদি আপনি মনে করেন গপ করে একটু গিলে নেব কে দেখতে পাবে কিন্তু এর পরেও আপনি খান না বারবার মুখে ঢুকলে ওই মুখ থেকে আপনি বারবার ফেলে দেন কারণ আমি এই রোজাটা কোনো মানুষের জন্য রাখিনি স্বয়ং আমি আল্লাহর জন্য এই রমজান মাসে রোজা রেখেছে আর এই রোজাদারের জন্য আল্লাহ স্পেশাল করে একটা দরজা বানিয়েছেন